আজকে বুধবার হলে দুজনের মধ্যে এই যে ভাই বোনের সম্পর্ক, এক 6 মাসে 9 মাসে তেল দিয়ে মাসাজ। সোনালী গুহ আমার কাছে জানতে চেয়ে ডার্ক সার্কেল হয়ে আমি চুলে সবসময় সমান হয় না। নমস্কার, Ami Smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। আজকে বুধবার, সময় এখন সকাল 11:30। রান্না বান্না সব কিছু তো সকাল 9:30টার মধ্যেই হয়ে গেছে, কারণ ওরা খাওয়া দাওয়া করে যে যার মতো স্কুলে বেরিয়েছে। ছেলে স্কুলে গেছে, ওর এক্সাম চলছে, কালকেই এক্সাম শেষ, তারপরে শান্তি। ভাবছি দুদিনের জন্য বাবার বাড়ি থেকে ঘুরে আসবো, কিন্তু ওর গিটারের একটা প্রোগ্রামও রয়েছে, সে কারণে সেই প্রোগ্রামটা শেষ হবে তারপরেই যাব, না হলে আবার দৌড়তে দৌড়তে আসতে হবে। ও বাড়িতে আমার দাদার মেয়েরও এক্সাম শেষ, আর আমার ছেলে আর আমার দাদার মেয়ে দুজনেই সমবয়সী, আর সমবয়সী হলে দুজনের মধ্যে মিলটা তো একটু বেশি থাকে। তাই দুজনের পরীক্ষা যেহেতু শেষ, তাই ওদিক থেকেও ডাক আসছে, আর আমার ছেলেও বলছে যে কবে যাব। যাই হোক, 2-3 দিনের জন্য যাব। ওদিকে দিদিকেও বলেছিলাম যে আয় 2-3 দিনের জন্য, কিন্তু ওর ভীষণ শরীর খারাপ, নাকি সর্দি কাশি হয়েছে, সেজন্য ও আসতে চাইছে না। তো ওর আবার মতের কোনো ঠিক নেই, যাই হোক পরে ইচ্ছে হলে আবার চলে আসতেও পারে। সবারই কথা বলছি, বাবার বাড়িতে যখন সব ভাই বোনেরা একত্রিত হয় তখন খুব মজা হয়, অনেক রকম গল্প, আড্ডা। ওই যে আড্ডার মজাটা, সেটা যখন এই বাড়িতে চলে আসি তখনও 2-3 দিন ধরে মনটা খারাপ থাকে। এগুলোই টুকরো টুকরো স্মৃতি যেগুলো আমরা সারা জীবন বয়ে নিয়ে যেতে পারি। দেখো, মানুষের জীবনে তো ভালো দিক যেরকম আছে তেমনই খারাপ দিকও আছে। তো আমরা সব সময় চেষ্টা করি সেই খারাপ দিকগুলোকে ভুলে ভালো দিকগুলোকে, মানে জীবনের যে ভালো দিকগুলো সেগুলোকেই নিয়ে আনন্দে থাকার এবং সেগুলোকেই সারা জীবন স্মৃতির মাধ্যমে বয়ে নিয়ে যাওয়ার। খারাপ তো আসবেই বলো, কিন্তু খারাপ স্মৃতি কজন মনে রাখতে চায়? সবাই তো ভালো দিকটাই দেখতে চায়। এই যে ভাই বোনের সম্পর্ক, একটা নির্দিষ্ট সময়ের পর না সব সম্পর্কেই দূরত্ব চলে আসে। দেখো, আজকে আমি এখানে, আমার দিদির আরেক জায়গায় বিয়ে হয়েছে, ওই বাড়িতে আমার দাদা, আমরা তো সব সময় একত্রিত হই না। কোনো একটা অনুষ্ঠান কিংবা যে যখন আমরা প্ল্যান করে আসি যে চল আমি যাব, তুইও আয়, এই রকম আর কি। না হলে আমি যখন যাই তখন দিদি থাকে না, কিংবা আমি যদি একবেলার জন্য যাই দাদা তখন নিজের কাজে বাইরেই থাকে। এই তো হয়ে গেছে এখন জীবন। মানে মানুষ যত বড় হবে তত তার সংসার চারদিক দিয়ে তাকে আষ্টে পিষ্টে ধরে রাখবে এবং তার কাছের মানুষগুলোর সাথে সময় কাটানো বা কাছের মানুষগুলোর সাথে যোগাযোগ আস্তে আস্তে কিন্তু কম হতে থাকে। যত আরও বয়স বাড়বে, ছেলে মেয়েকে নিয়ে আমরা আরও ব্যস্ত হয়ে পড়ব, তখন হয়তো এখন যেটা 2 মাসে 4 মাসে হচ্ছে, তখন সেটা হয়তো 6 মাসে 9 মাসে হবে। আর এইভাবে সম্পর্কগুলো আস্তে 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 দূরে চলে যায়, তাই না?
একটু যত্ন, একটু ভালোবাসা সব সম্পর্কেই কিন্তু প্রয়োজন, তা সে সম্পর্ক যাই হোক না কেন বা যার সাথেই হোক না কেন। দেখো, একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, সেদিন কিন্তু আমরা একাই যাব, সম্পর্কগুলো এখানেই পড়ে থাকবে। জীবন আমাদের ভীষণ সংক্ষিপ্ত, তাই একটু ভালোবাসা আর একটু ভালো ব্যবহার এটাই থেকে যাবে। আর এই যে পাশে মিস্ত্রিদের কাজ চলছে, এখনও কাজ হয়েই চলছে। এখন হয়তো মার্বেল টাইলস এইসব কাটাকাটির কাজ হচ্ছে, সেই জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এখন আমি চুলে না তেল দিব, আজকে শ্যাম্পু করব। তো তার আগে চুলে তেল দিব, খুব ভালো করে তেল দিয়ে মাসাজ করব, 1-1.5 ঘন্টা মতো রেখে তারপর শ্যাম্পু করে নেব। সোনালি গুহ আমার কাছে জানতে চেয়েছো যে ডার্ক সার্কেলের জন্য কোনো প্রোডাক্ট আমার জানা আছে কিনা। দেখো বন্ধু, আমি কিনে কোনো দিন ডার্ক সার্কেলের জন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করিনি। তো যেটা আমি কোনো দিন নিজে ব্যবহার করিনি সেটা তোমাকে কি করে বলতে পারি বলো? কারণ যেটা সম্পর্কে আমি জানি না, আমি সেটা সম্পর্কে তোমাকে বানিয়ে বানিয়ে বা না জেনে কোনো কিছু বলার পক্ষপাতী আমি নই। তবে অবশ্যই হোম রেমেডি আমি ইউজ করেছি। এই মুহূর্তে আমার দেখো কোনো ডার্ক সার্কেল নেই, কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এই সময়টা, মানে 10, 11, 12 এই সময়টাতে আমার ভীষণ ডার্ক সার্কেল হয়ে গিয়েছিল এবং রীতিমতো চোখের নিচটা গর্ত হয়ে কালো হয়ে গিয়েছিলো, মানে খুব বাজে লাগতো দেখতে। এবং তখন আমি একটা হোম রেমেডি ইউজ করেছিলাম এবং সেটা পরের ভিডিওতে তোমার সাথে অবশ্যই শেয়ার করব, ভীষণ উপকারী। তবে একটাই কথা বলবো, যে কোনো কিছু ব্যবহার করার আগে অবশ্যই একবার নিজের স্কিনে প্যাচ টেস্ট করে নেওয়া দরকার, তারপরে সেটা তুমি মুখে অ্যাপ্লাই করতে পারো। যাই হোক, এর পরের দিনের ভিডিওতে আমি সেই ডার্ক সার্কেল তোলার উপায়, ঘরোয়া উপায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কম বেশি আমরা সকলেই এই ডার্ক সার্কেলের সমস্যায় ভুগি, তাই পরবর্তী ভিডিওটি তোমাদের জন্য অনেক উপকারী হতে চলেছে। বিশেষ করে আমার বন্ধু সোনালী গুহ, পরবর্তী ভিডিও তোমার জন্য এবং সেই জন্য ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চলো এখন আমি চুলে হট অয়েল ম্যাসাজ করব, বুঝলে, মানে তেলটা গরম করে তারপর চুলের মধ্যে ম্যাসাজ করব। চলো, আমি চুলে সবসময় নর্মাল যে নারকেল তেলটা হয় সেটাই ব্যবহার করি, আর সেটাই আমার চুলে খুব ভালোভাবে শ্যুট করে। এই যে এখন তেলটাই মাখছি না, মাথার মধ্যে একটু ভালো করে ম্যাসাজ করে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো রাখবো, তারপর শ্যাম্পু করে নেব। গরমের সময় রাতেও চুলের মধ্যে তেল মেখে রাখি মাঝে মধ্যে, কিন্তু এখন শীতকাল তো রাতে চুলে তেল দিলে না একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায়, মানে সকালে উঠে গলাটা খসখস করে। সেই কারণে এই দিনের বেলা যখন রোদটা উঠে, যেদিন শ্যাম্পু করব ওই 1 থেকে 1.5 ঘন্টা আগে তেল লাগিয়ে কিছুক্ষণ ওই 1-1.5 ঘন্টা মতো রাখি, তারপরে এই যে শ্যাম্পু করে নেব।
হট অয়েল ম্যাসাজ তো সকলেই এখন জানো, তবে তেলটা আমি কিভাবে তৈরি করি, মানে শুধু নারকেল তেল নয়, এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করি। যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি পরের কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এখনকার দিনে এই চুল ওঠার সমস্যা ভীষণ, মানে আমরা সকলেই নাজেহাল এই চুল ওঠার সমস্যায়। তো এই তেলটা, মানে এইভাবে তেলটা লাগিয়ে আমি ভীষণ উপকার পেয়েছি। আর এগুলো জানো তো সবই সেই পুরনো পদ্ধতি, মানে আমাদের সেই মা ঠাকুমারা এইভাবে নিজেদের চুলের যত্ন নিত। যতই কেনা প্রোডাক্ট এখন বেরাক না কেন, সেই যে আগেকার যুগের খাঁটি জিনিসগুলো যেগুলো ঘরোয়া ছিল, তার উপরে জানি না কেন আমার আস্থাটা একটু বেশি এবং আমি তার ফলও পাই। সেই কারণে আমি ঘরোয়া জিনিস দিয়েই রূপচর্চা বা এই চুলের যত্ন এগুলো পছন্দ করি। আমি ঘরোয়া জিনিসটাকেই পছন্দ করি। সবার পছন্দ বা সবার মতামত তো সবসময় সমান হয় না। প্রত্যেকটা মানুষ যখন আলাদা হয় তো তাদের সব কিছু আলাদা হয়, মতামত, পছন্দ। সেরকম আমারও, আমি ঘরোয়া জিনিসই বেশি পছন্দ করি এবং বেশি ভরসা করি। আজকে আবার একটু বাজারেও যেতে হবে, ছেলেরই কিছু দরকারি জিনিস রয়েছে স্কুলের জন্য, তো সেগুলোর জন্যই বাজারে যাব। দুটোর দিকে বাড়িতে চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। বেশিক্ষণের কাজ নয়, ওই 1 ঘন্টার মধ্যেই বাড়ি চলে আসবো। আমি যখন তেল ব্যবহার করি চুলে একদম অনেকটা পরিমাণেই করি, মানে একদম চিপকো চিপকো হয়ে যায় আর কি। ওই যে তখন বললাম একটু বাজারে যাব, এই সময় একটু সময়ের জন্য কোথাও বেরোলেও গায়ে বোঝা না চাপালেই নয়। শীত কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে।
চন্দ্রমল্লিকা আছে, ছোট নিব। স্কুল প্রজেক্টের জন্য বেশ কিছু জিনিস দরকার ছিল আর সেগুলোই নিতে এসেছিলাম। আর তাছাড়া এই যে ওদের যে এখন বাড়ন্ত বয়স, আগের বছর যে সোয়েটারটা কিনেছি এই বছর গায়ে দিয়ে দেখছি তা কোথায় উঠে আছে, তো সেই জন্য একটা স্কুলের সোয়েটার, ব্যাস এই টুকিটাকি কিছু জিনিস যেগুলো ভীষণ প্রয়োজন ছিল আজকেই কেনা, সেগুলোই নিয়ে এই এখন বাড়ি ফিরবো। আর এই নার্সারিটা আমি বেশ ভালো মতোই দেখছিলাম যে এখানে কী কী গাছ আছে যেগুলো আমি নিয়ে আমার বারান্দায় সেই টবগুলোতে লাগাবো, যেখানে এখন আপাতত নয়নতারাই ভরে রয়েছে। ছেলের যে গাছটা লাগবে সেটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আমার বারান্দায় লাগানোর মতো সেরকম কোনো গাছ এখানে পছন্দ হলো না। আরেকটা নার্সারি আছে আমাদের, সেটা অনেক বড়, সেখানে একদিন যাব এবং তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো।